ফকিরগুলো চিটিং বাজ, তুই দুটো রুটি যেই দিয়েছিস ফকির আর দোয়া করবে না, ফকির খাবার যারা নিয়ে পালাচ্ছে। ফকির বলে, মা আমি ধান্দা বাজনা, চিটিং বাজনা, ও মা মেয়েরা, আমি আল্লাহর কাছে যেয়ে পাহাড়ের ভিতরে দোয়া করব, আল্লাহ যদি চায় তোমার বাচ্চা দেবে। ফকির চলে গেছে, রুটি দুটো নিয়ে পাহাড়ের ভিতরে যে রুটি দুটো মাথার ধারে রেখেছে, রেখে কানতে লেগেছে, হ্যাঁ আমার আল্লাহ রে, আল্লাহ নবী মুসা বলেছে বাচ্চা হবে না, আল্লাহ আমি জঙ্গলে থাকি, আল্লাহ আমি কয়েকদিন গাছের পাতা খেয়েছি, আল্লাহ আমি আপনার গোলাম, আল্লাহ আমি আপনার বান্দা, আল্লাহ আমি কয়েকদিন পাতা খেয়েছি, আপনার কাছে দাবি রাখবো মালিক। আমি বুড়িমার কাছে বলেছি যদি একটা রুটি আমার দাও আল্লাহ তোমার একটা ছেলে দেবে, আমার দুটো রুটি দিলে দুটো ছেলে দেবে। আমি বুড়িমার ওয়াদা করেছি আল্লাহ, হে আল্লাহ রে, আমি ততক্ষণ রুটি খাবো না মালিকের, যতক্ষণ আপনি আমার কানে সংবাদ না পাঠাবেন ওই বুড়িমা দুটো বাচ্চা দেবেন। এই বলার পর আল্লাহ ডেকে বলছে, ও আমার ফকির বান্দা, ওরে আমার আজকে বন্ধু বান্দা, আর দেরি করবা না, জলদি করে তুমি রুটি দুটো খেয়ে নাও, আমি বুড়ির দুটো ছেলে দেবো। খাও খাও, আমি বাচ্চা দেবো। আওয়াজ এসে গেল। এইবার বুড়িমা দেরি না করে, এইবার বুড়িমা কি করেছে আব্বা, ফকিরদের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। এইবার বুড়িমার 2 বছরে আল্লাহ দুটো, 2-3 বছরের ভিতরে দুটো ছেলে সন্তান দিয়েছে। বুড়িমা আনন্দে খুশিতে গদগদ হয়ে গেছে। বুড়িমার বাচ্চা দুটো টুকটুক করে বড় হচ্ছে। কিছু বছর পরে, কয়েক বছর পরে নবী মুসাই রাস্তা দিয়ে যাচ্ছে বাবা। যাওয়ার পরে ওই বাচ্চা দুটো রাস্তায় দাঁড়িয়ে খেলা করে। নবী মুসা যাচ্ছে, মুসা ডেকে বলছে, বুড়িমা এই বাচ্চা দুটো কার? বুড়িমা বাচ্চা দুটো কার? যাই বলেছে, এবারে ডেকে বলে, ও নবী মুসা রে, তুমি বলেছিলে আল্লাহ বাচ্চা দেবে না, এই বাচ্চা দুটো আমার আল্লাহ দিয়েছে, এই বাচ্চা দুটো আমার আল্লাহ দিয়েছে, আমার চোখের পানি আল্লাহ কবুল করেছে। ওরে আমার আব্বু রে, কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা তোরা শুনে নাও, আমি আল্লাহ তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ আমিও তোদের হয়ে যাব। আর এক বাপের মানুষ সুবহানাল্লাহ। এই বান্দা যদি আল্লাহর হয়, আল্লাহ বান্দার হয় না ভাই? এই জোরে বলেন, হয় না? আমরা মালিক চিনতে পারিনি, মালিক যদি চিনতে পারতাম আল্লাহর কসম মালিক আমাদের কষ্ট দিত না। আহা, বুড়িমা কি করেছে, দেরি না করে নবী মুসাকে নবী মুসা ডেকে বলছে, এই বুড়ি, এই বুড়িমা, এ ছেলে দুটো কার? বলছে নবী মুসা, তুমি বলেছিলে কয়েক বছর আগে আল্লাহ নাকি আমার বাচ্চা দেবে না, দেখো 2-3 বছর আল্লাহ দুটো ছেলে দিয়েছে আমার, আমার চকচকে আমার নিজের পেটের ছেলে। নবী মুসা তখন রেগে ফায়ার। কেন? নবী মুসা বলছে, এই বুড়ি, এই বুড়ি সত্যি কথা বল, বাচ্চা তোর তো? বুড়ি বলছে, হ্যাঁ আমার বাচ্চা, রাশ করে কোনো লাভ নেই, বাচ্চা আমার, আমার পেটের বাচ্চা। নবী মুসা তখন রাগী নবী, খুব রাগী নবী। নবী মুসা বলতে, বুড়ি দাঁড়া, আমি আল্লাহর কাছে দিয়ে প্রথম প্রশ্ন হবে বুড়ির বাচ্চা দিলে কেন, আমি যে জিজ্ঞাসা করে দেখি। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যে পাহাড়ে বলছে, আল্লাহ সব কথা আজকের বাদ, আজকে একটা কথা আপনি বললেন বুড়ির বাচ্চা দেবে না, কেন বাচ্চা দিলেন জবাব দেন, আমার বেউজ্জতি করলেন কেন? আল্লাহ বলছে, মুসা আমি সব কথা পরে বলবো, তবে একটা কাজ আগে করতে হবে। কি? বলছে, আমি একটু মানুষের গোস্ত চাই, একটু মানুষের গোস্ত আনো। নবী মুসা বলতে, আল্লাহ আগে বুড়ির বাচ্চা দিলেন কেন তাই বলেন, মানুষের গোস্ত পরে হচ্ছে। আল্লাহ বলছে, নবী মুসা আমি মানুষের গোস্ত এনে দাও, তারপর আমি বলবো বুড়ির বাচ্চা দিচ্ছি কেন। ওরে ভাই রে, এইবারে দেরি না করে নবী মুসা আলাইহিস সালাম আর দেরি না করে একটা হাতে আপনার প্লেট নিয়েছে, আর একটা হাতে আপনার ছুরি নিয়েছে, ছুরিটার প্লেটটা নিয়ে এবার আপনার ঘুরতে লেগেছে আব্বা, ঘুরতে ঘুরতে মিশরের বুকে ঘুরে আর বারবার করে ডেকে বলে, ও লোকেরা, আমার আল্লাহ একটু গোস্ত চেয়েছে, মানুষের গোস্ত কে তোমরা দেবে বলো? কেউ তো গোস্ত দিতে চায় না। আরু বলে, মুসা রে, ও মুসা, একবার তুমি শুনে নাও মুসা, তুমি এতদিন বলেছো তোমার আল্লাহ নাকি কিছু খায় না, ও নবী মুসা, আর আজকে তুমি বলছো তোমার আল্লাহ মানুষের গোস্ত চাচ্ছে, আমার মনে হয় মুসা তোমার মাথার মনে হয় ঠিক নেই। এতদিন বলেছো তোমার আল্লাহ খায় না, আর আজকে বলছো তোমার আল্লাহ মানুষের গোস্ত চাচ্ছে, তোর মাথা ঠিক আছে? মুসা আলাইহিস সালাম বলতে, আল্লাহ কি মুসিবতে ফেললেন, কে দেবে গোস্ত?
ঘুরতে ঘুরতে দেখা গেল বাবা নবী মুসা চলে গেছে আব্বা আমরা পাহাড়ের ভিতরে। ওরে আমার খাইরা, এবার পাহাড়ের ভিতরে যে দেখলেন একজন ফকির পাহাড়ের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ফকিরের গায়ে কোনো কাপড়ার গোস্ত নেই, ফকিরের গায়ে কাপড়ার হাড়ের সঙ্গে চামড়া লেগে আছে। ফকির দাঁড়িয়ে আছে, আল্লাহ আল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে করে। আর নবী মুসা যে বললেন, ফকিরে, ওরে ফকির একটুখানি বলো, আমার আল্লাহ গোস্ত চেয়েছে, তুমি কি একটুখানি আমার গোস্ত দেবে? ভাইরা, ফকির ডেকে বলে, নবী মুসা রে, ওরে নবী মুসা তুমি শোনো, আমার আল্লাহ যদি সত্যিকারের গোস্ত চায় নবী মুসা, আমার গায়ে গোস্ত নেই তাই কি? ওরে নবী মুসা আমার কাছে প্লেটটা দাও, ছুরিটা দাও, আমি আমার গায়ের চামড়াটা কেটে আমি আল্লাহর জন্য দিয়ে দেবো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইরা, ওরে আমার যুবকেরা, জোয়ান ভাইরা, আল্লাহর ভালোবাসা কারে বলে, আল্লাহর মোহাব্বত কারে বলে? এইবার ফকির ডেকে বলছে, নবী মুসা এদিকে চলে আসুন, আমি আপনার ছুরিটা আমার কাছে দেন। ফকির দেরি না করে বাপ এইবার আপনার নিজের গায়ের গোস্তগুলো, হাতের গোস্ত কেটে দেয়, চাপড়ার কিনার টেবর গোস্ত কেটে দেয়, পেটের গোস্ত কেটে দেয়, এক এক জায়গার থেকে একটু একটু করে কেটে দিল। দেবার পরে নবী মুসাকে বলে, মুসা রে, এই লাও গোস্ত নিয়ে যাও, আর দেরি করবা না। ও নবী মুসা, আমার আল্লাহ খুশি হলে আমি খুশি। ভাইরা, ওরে আমার যুবকেরা, জোয়ান ভাইরা, এইবার আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, দেখুন যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহর শক্তি তাদের উপরে জয় হয়ে যায়। ফকির গোস্তটা দিয়ে দিয়েছে নবী মুসা। দেরি না করে আব্বারে গুটি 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 পায় চলে এসেছে কোথায়? আল্লাহর কাছে, আপনার পাহাড়ে চলে এসেছে। আল্লাহর সঙ্গে কথোপকথন করবে। ভাইরা, এইবারে যেই পাহাড়ে চলে এলেন, আসার পরে দেখা গেল আল্লাহ ডেকে বলছে, নবী মুসা তুমি কি গোস্ত এনেছো? নবী মুসা আমার আল্লাহর কাছে ডেকে বললেন, আল্লাহ, আয় আমার আল্লাহ, আল্লাহ আপনি আমার গোস্ত আনতে বলেছেন, আমি গোস্ত এনেছি মালিক রে। তবে গোস্ত আনতে যেয়ে আমার অনেক মুখ চুখ কেতি হয়েছে, অনেকে আমার লাথি ঝাঁটা মেরেছে। আল্লাহ, আল্লাহ কেউ গোস্ত দিতে চাইনি। আল্লাহ ডেকে নবী মুসা রে, তুমি জলদি করে একবার বলো, তবে গোস্ত কোথায় তুমি পেলে?
ডেকে বলে, আল্লাহ, ওই পাহাড়ের ভিতরে একটা পাগল দাঁড়িয়েছিল। আয় আল্লাহ, ওই পাহাড়ের ভিতরে যে পাগল ছিল, ওই পাগলের গায়ে গোস্ত নেই, হাড়ের সঙ্গে চামড়া লেগে আছে। ওই পাগল আমাকে ডেকে গোস্ত দিয়েছে। এবার আল্লাহ ডেকে বললেন, ওরে আমার মুসা রে, ও নবী মুসা, একবার তুমি বলো, তুমি একবার সত্যি করে বলো, পাগল আমার বেশি ভালোবাসে না তুমি আমার ভালোবাসো? নবী মুসা ডেকে বলে, আল্লাহ আপনি আমার কেমন প্রশ্ন করলেন আল্লাহ। এইবার ডেকে বলেন, মালিকের আল্লাহ আজকের এমন প্রশ্ন কেমন প্রশ্ন করলেন মালিক? ডেকে বলছে, নবী মুসা, আমি তোমার একটা কথা বলে দেই মুসা রে, তুমিও মানুষ মুসা, ওই ফকিরও মানুষ, তুমি কেন গোস্ত আনতে লোকের কাছে গেলে? তোমার নিজের গায়ের গোস্ত তো তুমি কেটে দিতে পারতে, তুমি তো তোমার নিজের গায়ের গোস্ত দাওনি। ওরে মুসা রে, আমি বারবার করে বলবো মুসা রে, এইবার তুমি বলো দেখি, তোমার বেশি ভালোবাসো আমাকে না ফকির বেশি ভালোবাসে? নবী মুসা বলে, আল্লাহ আল্লাহ আমি এখন বুঝতে পেরেছি আমার অনেক ভুল হয়ে গেছে। আল্লাহ ডেকে বলে, মুসা রে, আমার ফকির বান্দা আমার কাছে কেঁদেছে, চোখের পানি ফেলেছে, আর আমার যারা স্মরণ করে আমি তাদের হয়ে যাই। আমি ফকিরের দোয়ায় আমি আল্লাহ ওই বুড়িমার দুটো বাচ্চা দিয়েছি। ওরে আমার আব্বা রে, ওরে আমার তরুণ যুবকেরা, ওরে মায়েরা, বোনেরা, বেটিরা, আমি বারবার করে একটা কথা বলে যাচ্ছি, মনে রেখে দেবেন, আমার আল্লাহর ক্ষমতা অনেক বড় আছে বাবা। আল্লাহকে মানতে হবে আগে। আল্লাহ যারা মেনেছে, আল্লাহ যারা ভালোবেসেছে, মনে রেখে দেবেন, তাদের জীবনটা আমার আল্লাহ আয়না বানিয়ে দিয়েছে। আল্লাহ তাদের জীবনটা দুনিয়া আখিরাতে সুখময় জীবন বানিয়েছে। একবার চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। বক্তা ডাকেন, বক্তা বক্তা বক্তা।